হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে ইউএস মার্কেট মোটামুটি স্টেবল ছিল, কিন্তু আজকে সকাল থেকে এশিয়ান মার্কেট খুব ভালো ছিল। সেই জন্য নিফটি কিন্তু আজকে বেশ কিছুটা ফ্ল্যাট খোলার পরে কিন্তু প্রায় 130-40 পয়েন্টের একটা র্যালি দেয়, কিন্তু পুরো র্যালিটা ফিজেল আউট হয়ে যায়। বেশ কয়েকবার উপরে যায়, আবার নিচে আসে, মানে উপর লেভেলে সেলিং হচ্ছিল। ফাইনালি কিন্তু 24,336, 7 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে কে? নিফটি। এবং আজকের নিফটির পেছনেও একইভাবে কিন্তু রিলায়েন্স কিন্তু মূল কারিগর ছিল। ব্যাংক নিফটি 55,391, মাত্র 42 পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, যেটা খুব কম টাইমে হয়, ডিআইআই এফআইআই দুজনে একসঙ্গে বাইং করছে। অর্থাৎ ডিআইআই 1369 কোটি টাকা এবং এফআইআই 2388 কোটি টাকা বাইং করেছে। ফ্রেন্ডস, আজকে কিছু উল্লেখযোগ্য কথা বলবো যেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমরা কিন্তু একটা টেনশনের কাছাকাছি আছি। এখন টেনশনটা কিভাবে মানে সাবসিডাইজ হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা কেউ সেই অর্থে জানি না। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে যেটা হয় বা যেটা হতে পারে, যেদিন অ্যাকশন হবে, ওয়ার ডিক্লারেশন যেদিন হবে, ধরুন কালকেও যদি এই জায়গায় নিফটি এর চেয়ে হয়তো আর একটু কিছুটা নিচে এসেও ক্লোজিং দিল, ঠিক আছে, 200-300 পয়েন্ট নিচেও যদি ক্লোজিং দেয়, তাও কিন্তু ক্যান্ডেলটা কিন্তু পজিটিভ ক্যান্ডেল হলো। বাট ওয়ার ডিক্লারেশনের সঙ্গে সঙ্গে যদি ওয়ার কোনো কারণে হয়, ছোটখাটো ওয়ার হলেও মার্কেট কিন্তু একটা প্যানিক রিয়াকশন দেবে। That may be 500-600 point, that may be up to 1000 point also. ঠিক আছে, nobody knows what will happen. But main বক্তব্য যেটা হচ্ছে, যদি এইরকম একটা অবস্থাতে মার্কেট যদি 1000 পয়েন্টের কাছাকাছিও কারেকশন দেয়, that will be the golden opportunity to buy. তার পেছনে কি কারণ বা কি যুক্তি সেগুলো কিন্তু আমরা টোটাল ভিডিও যখন চর্চা করব তখন বলবো। তাও একটু আমি বলে দিচ্ছি, যেভাবে ফান্ড ফ্লো ইন্টারনালি এবং এক্সটার্নালি আসছে, তাতে কিন্তু মার্কেটের এই সাময়িক যুদ্ধের যে ব্যাপারটা সেটা কিন্তু সাময়িকই হবে বলে ধরে নেওয়া যেতে পারে। সুতরাং আপনারা কিন্তু এই মুহূর্তে কোনো কিছু বাইং করবেন না। যদি 700 800 হাজার পয়েন্টের কারেকশন পাচ্ছেন বা যুদ্ধ বাস্তবে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ডিপটাকে কিন্তু অপরচুনিটি হিসাবে নিতে পারেন বাইং এর জন্য। সুতরাং এই মুহূর্তে একটু সতর্ক থাকা বেটার হওয়ার সম্ভাবনা আছে, বেটার হওয়াটাই, সতর্ক হওয়াটাই বেটার। আচ্ছা, আজকে প্রচুর খবর ফ্রেন্ডস, তাই আমি ধীরে ধীরে খবরের মধ্যে যাই। প্রথম কথা হচ্ছে ডিফেন্স স্টকস অন ফায়ার। আমরা পরে ডিফেন্সের আরো অনেক কিছু জিনিস চর্চা করব। প্রথমে বলি পারস ডিফেন্স গতকাল 7.8% জাম্প করেছিল, আজকে প্রায় 20% জাম্প করেছে। রিজন কি? রিজন হচ্ছে 30 তারিখ অর্থাৎ আগামীকাল তাদের রেজাল্ট ডিক্লেয়ার হবে, আর শেয়ার তার স্প্লিট এবং ডিভিডেন্ড অ্যানাউন্স করতে পারে। এইটা বোর্ড মিটিংয়ে কালকে 30 তারিখে তারা কিন্তু ডিসিশন নেবে এবং এটাই কিন্তু কোম্পানির এই প্রথম কোনো স্টক স্প্লিটের ঘটনা। সুতরাং পারস ডিফেন্সের দিকে নজর রাখবেন, বা এই মুহূর্তে কেউ কিন্তু সেটাকে বিক্রি করবেন না। টোটাল জিনিসটাকে এনজয় করার চেষ্টা করুন, যেহেতু আপনি একদিন ধরে শেয়ারটাকে হোল্ড করে রেখেছেন। অন্যদিকে friends, American sourcing firms and exporters in China, যে সমস্ত ফার্ম আমেরিকাতে মানে সোর্স করতো তাদের প্রোডাক্ট, চায়নার প্রোডাক্ট, তারা এখন ইন্ডিয়ান কোম্পানিগুলোকে অ্যাপ্রোচ করছে। কে বলছে কথাটা? Federation of Indian Exporter Organisation Director General Ajay Sahai said US sourcing firm in China are in touch with domestic manufacturing through diplomatic channels to buy goods from India and export to America to bypass the high tariff. অর্থাৎ ডাইরেক্ট চায়না থেকে কিনলে হাই ট্যারিফ হচ্ছে, সেটা যদি থ্রু ইন্ডিয়া যায় তাহলে কিন্তু সেটা কিন্তু তারা কিন্তু খুব মানে তাদেরও বেনিফিট, ইন্ডিয়ারও benefit. We also help on online meeting with a big US firm. Huge export opportunities are there for Indian exporters due to high import duties imposed by the US on China, he said. Besides that, he said Chinese manufacturer exporters from various sectors like electronics, hand tools, home appliances are also reaching out to Indian traders. Bajaj Finance আজকে কিন্তু তাদের বোর্ড মিটিং ছিল। কোম্পানির রেজাল্টের কথা যদি বলি তাহলে দেখবেন কোম্পানি কিন্তু ভালোই রেজাল্ট এসছে, মানে অ্যাজ পার মার্কেট এক্সপেকটেশন যেভাবে আসার কথা ছিল সেভাবেই রেজাল্ট এসছে। কিন্তু আজকে বাজাজ ফাইন্যান্সের অন্য কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমরা আপনাদেরকে বলছি। বাজাজ ফাইন্যান্স বাজাজ ফাইন্যান্স যদি আমি রেজাল্ট দেখি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে, ওকে, এখনো পর্যন্ত রেজাল্ট আপ টু ডেট হয়নি, কিন্তু রেজাল্ট ভালো এসছে। বাট মেন যে খবরের জন্য আপনারা ওয়েট করে আছেন, আজকে কিন্তু তারা ডিভিডেন্ডও দিয়েছে, বোনাসও দিয়েছে, স্প্লিটও দিয়েছে। কিভাবে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে বর্তমানে যারা এক একটা শেয়ার হোল্ড করে আছেন প্রায় 56 টাকা করে বোনাস দিয়েছে, পার শেয়ারে 56 টাকা। ওকে, দ্বিতীয়, যাদের কাছে একটা শেয়ার আছে তারা বোনাস হিসাবে একটার বদলে 4টা শেয়ার পাবেন। ক্লিয়ার? তাহলে বোনাসের কারণে একটা শেয়ার হয়ে যাবে 4টি, বাট ভ্যালুয়েশনও ওইভাবে কমে যাবে। ক্লিয়ার? দ্বিতীয় হচ্ছে স্প্লিট, অর্থাৎ একটা শেয়ার দুটোতে কনভার্ট হয়ে যাবে। মিনস আজকে যাদের কাছে একটা শেয়ার আছে বোনাসের জন্য 4টে, স্প্লিটের জন্য 8টা হয়ে যাবে। ক্লিয়ার? আর যে ডিভিডেন্ডটা ডিক্লেয়ার করা হয়েছে সে ডিভিডেন্ডটা কিন্তু বর্তমান যে প্রাইস তার উপর নিরিখে। এবারে এগুলোর কিন্তু ইয়ে ডেট আসবে, কি বলে, কবে তাদের রেকর্ড ডেট হবে সেটা কিন্তু কোম্পানি খুব তাড়াতাড়ি জানিয়ে দিবে, বা আজকে জানিয়ে দিয়েছে, আমি হয়তো সেটাকে ওভারলুক করে গেছি। বাজাজ ফাইন্যান্স এখন আপনারা হোল্ডে রাখুন, আলটিমেটলি জিনিসটা কোন দিকে এগোচ্ছে দেখার চেষ্টা করুন। শেয়ার প্রাইস হয়তো কি হবে, ধরুন আজকে 9,000 টাকা আছে, সেক্ষেত্রে 450 টাকা দাম হবে, আর আপনার শেয়ার হয়ে যাবে 8টা। ঠিক আছে, অর্থাৎ 8টা শেয়ার 450, মানে আপনি 9,000 ডিভাইডেড বাই যদি 8 করেন যা হবে সেটাই কিন্তু আপনার শেয়ারের ভ্যালু হয়ে যাবে। ক্লিয়ার? তো সেক্ষেত্রে হবে আপনার প্রায় ধরুন 4 করলে এক একটা শেয়ারের দাম হয়ে যাবে 2250। 2250-কে আবার যদি অর্ধেক করে দেন তাহলে হবে 2125। এবং যেদিন এদের রেকর্ড ডেট থাকবে সেদিন দেখবেন শেয়ার 10% 15% উপরে ক্লোজিং হয়, অর্থাৎ 1300 1400, মিনস সে তার যে বর্তমান হাই সেটাকে ভেঙে উপরের দিকে চলে যায়। Okay, Mukesh Ambani own Jio financial service, ঠিক আছে, এই প্রথম কিন্তু তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে প্রত্যেক শেয়ার হোল্ড, মানে একটা একটা শেয়ারের পিছনে 50 পয়সা করে। এবং কি বলে, এই প্রথম তাদের এই ডিভিডেন্ড ডিক্লারেশন।
ওকে, আচ্ছা, India is weighing a proposal to allow Chinese companies to hold up to 26% equity in joint venture for specific critical electronics components. এবারে দেখুন, একদিন পর্যন্ত কিন্তু এই রাইটটা চায়নার জন্য ছিল না যে কোনো একটা কোম্পানিতে 26% হোল্ডিং চাইনিজ কোম্পানি নিতে পারবে, সেটা কিন্তু এতদিন ছিল না। এখন ইন্ডিয়া কিন্তু প্ল্যান করছে যে 26% হিস্সেদারি কিছু কোম্পানিতে দেওয়ার ব্যাপারে ইন্ডিয়া ভাবনা চিন্তা করছে, যেমন critical electronics component, while maintaining stricter 10% cap for most other segment. অর্থাৎ অন্যান্য সেগমেন্টে 10%-এর বেশি হিস্সেদারি নিতে পারবে না, কিন্তু স্পেসিফিক কোথাও হয়তো 26% ইকুইটি যদি দেওয়া যায়, সেই ব্যাপারে কিন্তু রিপোর্ট একটা মানি কন্ট্রোলে প্রকাশ হয়েছে, যেটা সরকার ভাবনা চিন্তা করছে। IDFC First Bank friends, IDFC First Bank তার প্রাইভেট লেন্ডার শেয়ারস আর এক্সপেক্ট রিমেন, এটা কিন্তু IDFC First Bank interest rate কিন্তু কমিয়ে দিয়েছে ফিক্সড ডিপোজিটের উপরে। ফিক্সড ডিপোজিটে যা ইন্টারেস্ট রেট ছিল, মানে যারা টাকা রাখতে যাবে তারা কিন্তু এবারে কম ডিপোজিট পাবে in the next few days and cut savings account rates to follow. মানে যেভাবে রেট কাট হয়েছে তার প্রভাব এবারে কি হবে, যারা ব্যাংকে টাকা রাখছে তারা কিন্তু কম টাকা সেখান থেকে ইন্টারেস্ট হিসেবে পাবে। সোনাটা সফটওয়্যার 3% গেন করেছে, তারা একটা বড় অর্ডার পেয়েছে 5 ইয়ার্সের জন্য, কোত্থেকে? 73 million from a US based company in the technology, media and telecom sector. Okay, US এর যে ইকোনমির যে বর্তমান অবস্থা, তাতে ওভারঅল পোল, ওদের কিন্তু প্রতি মাসে মাসে একটা করে পোল হয়। Risk are high that a global economy will slip into recession this year, according to a majority of economists in Reuters poll, in which sources said US President Donald Trump's tariff has damaged business sentiment. কিন্তু এই পোলই যেখানে just 3 months ago the same group economists covering nearly 50% economy had expected the global economy to grow at a strong or steady clip. তারা বর্তমানে বলছে যে এখন টোটাল গ্লোবাল ইকোনমি কিন্তু রিসেশনের দিকে এগোচ্ছে, যেটা চিন্তাজনক ফর গ্লোবাল পারপাস, কিন্তু ইন্ডিয়ার জন্য এটি যে গুড নিউজ। এবার দেখুন ফ্রেন্ডস, একটা অত্যন্ত ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা আপনারা ভাবার চেষ্টা করুন, কেন আমি বলি যে please hold, please hold, please hold for a 3 to 4 years. আপনি যদি দেখেন এসআইপি ইনফ্লো, ফ্রেন্ডস দেখুন, ফাইন্যান্সিয়াল ইয়ার 2016-17 সালে যেখানটাতে মার্কেটে আসতো 43,921 কোটি টাকা, সেটা বেড়ে 2017-18-তে কত হয়ে যায়? 67,190, 18-19-এ 92,693, 19-20-তে 1 লক্ষ, 20-21-এ কমে যায় 96,080 করোনার কারণে, 21-22-এ সেটা বেড়ে যায় 1,24,566, 22-23-এ 1,56,000, 23-24-এ 1,99,000, মিনস প্রায় 30% জাম্প। বাট এবারে যদি দেখা যায় 24-25-এ কত? 2,89,352। যদি 2 লক্ষের উপর যদি দেখা যায় প্রায় 45% jump in SIP inflow. এবং যেভাবে ইন্ডিয়া গ্রোথ হচ্ছে এবং যেভাবে এবারে ট্যাক্স কাট করা হয়েছে, 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না, তাতে SIP inflow 50-60% jump করে যেতে পারে এই 2025-এ। সুতরাং বাজারে কিন্তু যে সমস্ত ডিআইআই আছে তাদের কাছে কিন্তু পয়সার অভাব হবে না। ফ্রেন্ডস, এবারে আমরা কয়েকটা ডিফেন্স নিউজ নিয়ে একটু চর্চা করব। ইন্ডিয়া এবং ফ্রান্স, আপনারা ভালো করেই জানেন, আজকে সোমবার, আজকেই 63,000 কোটি টাকার কিন্তু ফাইনালি কিন্তু মানে রাফেল ডিল চুক্তি তারা ফাইনাল করলো। 26টা রাফেল জেট কেনা হবে এবং বেসিক্যালি এগুলো কোথায় ইউজ হবে? নেভি, মানে নেভি মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থেকে যে সমস্ত অ্যাক্টিভিটি করে সেখানে ইউজ করার জন্য এর মডেলটা একটু অন্য রকমের হবে। সুতরাং এবং এই যে রাফালগুলো আমরা পাবো 2029 থেকে 31-এর মাথায়। অন্যদিকে ইন্ডিয়ান আর্মি তারা কিন্তু প্রায় ব্যাপক একটা খরচ করছে, প্রায় 85,000 কোটি টাকার মতো, because for self reliance. 26 capital procurement contracts totaling 85,000 crore have been finalized in the capital budget with only 3 sourced from foreign vendors. মানে এই 85,000 এর মধ্যে কেবলমাত্র 3টে বাইরের ভেন্ডার আছে, বাকি সব কিন্তু আমাদের দেশি। ঠিক আছে, আপনারা দেখছেন গত বেশ কয়েকদিন ধরে কিন্তু আমাদের ডিফেন্স কোম্পানিগুলোকে কিন্তু অনেক বেশি কি দেওয়া হচ্ছে, মানে ডিফেন্স কোম্পানিগুলো কিন্তু খুব র্যালি দিচ্ছে। ভারত ফোর্জ, বেল, হ্যাল, বিডিএল এগুলো সব বেনিফিশিয়ারি হবে। ভেল, জেন টেকনোলজি, ডেটা প্যাটার্ন, এরা কিন্তু মানে আগামী দিনে খুবই লাভবান হবে এই পলিসির জন্য। আর অন্যদিকে ভারত ফোর্জ কিন্তু একটা ইউএস এর একটা ডিসিশনের জন্য অ্যাকচুয়ালি কি হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানে এটাও একটা ইউটার্ন। কি হয়েছে না, বাইরে থেকে যে সমস্ত অটো কম্পোনেন্টস আসতো তাদের উপরে ও ট্যারিফ লাগিয়েছিল, কিন্তু এখন এই যে মানে ট্যারিফটা লাগিয়েছিল সেটাকে সে রিডিউস করতে চাইছে, যাতে করে foreign parts used in domestically manufacture cars, মানে যে সমস্ত গাড়ি ইউএসএ তে তৈরি হচ্ছে এবং তাদের ক্ষেত্রে যে সমস্ত প্রোডাক্ট লাগছে সেই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু তাতে যে ট্যাক্সটা লাগিয়েছিল সেটাকে ছাড় দিচ্ছে। যার জন্য দেখবেন সোনা কমস্টার ফমস্টার যে সমস্ত শেয়ারগুলো ছিল সেগুলোর মধ্যে র্যালি দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, ডিফেন্স শেয়ারগুলোর দিকে নজর রাখুন, কারণ ডিফেন্স শেয়ারগুলো কিন্তু খুব ভালো র্যালি দিচ্ছে। আর যদি মার্কেটে ডিপ দেখতে পান তাহলে কিন্তু that will be the golden opportunity to buy. আর মার্কেটে ডিপের কথা ভেবে চিন্তা করবেন না, মানি ফ্লো দেখতে পাচ্ছেন, এসআইপি ফ্লো কেমন আসছে, সুতরাং market will be buoyant. Friends, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।